একটা মাউসের যে এত ফিচার যেগুলো আপনাকে পুরো অবাক করে দিবে। একটা মাউস দিয়ে একাধিক ডিভাইস একসাথে কন্ট্রোল করা যায়। আপনার হাতে স্মার্টফোন পর্যন্ত কোনো কিছু কানেক্ট না করে এই মাউসটি দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এরকম আরও অনেক অবাক করা ফিচার এটার মধ্যে রয়েছে। কি কি ফিচার এটার মধ্যে রয়েছে, কিনতে গেলে কত টাকা দাম পড়বে, কিভাবে ব্যবহার করতে হবে, কোথা থেকে অর্ডার করতে পারবেন, সবকিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। এবং এরকম সব গ্যাজেটের রিভিউ এবং টেকনোলজি বিষয়ে নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডিসক্রিপশনের লিঙ্ক থেকে ফেসবুক পেজটি ফলো করে দিবেন। মাউসটি আমার কাছে পাঠানো হয়েছে ঠিক এরকম একটা প্যাকেজ করে, এবং এই প্যাকেটে মাউস আর একটা চার্জার কেবল ছাড়া কিছুই ছিল না। নর্মাল একটা প্যাকেট করে এই মাউসটা পাঠানো হয়েছে। মাউসটির প্যাকেটের ভিতরে নেই কোনো ইউজার ম্যানুয়াল এবং অন্যান্য কোনো কিছুই বক্সের ভিতরে ছিল না, শুধুমাত্র মাউসটা এবং একটা কেবল দেওয়া হয়েছে। মাউসটির একটা অন্যতম ফিচার হচ্ছে এটা রিচার্জেবল একটা ওয়্যারলেস মাউস, এবং যেহেতু এটা রিচার্জেবল মাউস সেক্ষেত্রে এটার সাথে একটা টাইপ সি চার্জার কেবল দেওয়া হয়েছে। তো যাই হোক, এখন পরবর্তী অপশন আমরা শিফট করি। পরবর্তীতে মাউসটার এই পাশে রয়েছে একটা ডোঙ্গল, যে ডোঙ্গলের মাধ্যমে মাউসটা পিসি ল্যাপটপের মধ্যে কানেক্ট করা যায়। এখানে রয়েছে একটা সুইচ, যে সুইচটাই মূলত এটার মূল আকর্ষণ। এবং এখানে রয়েছে চার্জিং পোর্ট, যেটাতে আপনি টাইপ সি কেবল কানেক্ট করে চার্জ দিতে পারবেন। চার্জিং ব্যাকআপের কথায় যদি আসি, তাহলে আপনি যদি হেভি ইউজ করেন সেক্ষেত্রে 10 থেকে 15 দিনের মতো, এবং একটু কম ইউজ করলে হয়তো 20 দিনের উপরে চার্জার ব্যাকআপ এখান থেকে পাবেন। চার্জিং ব্যাকআপটা মূলত ব্যবহারের উপরে নির্ভর করে, সো আপনি কেমন ব্যবহার করবেন সেটার উপরেই চার্জিং ব্যাকআপ পাবেন। তো এখানে রয়েছে যে ডোঙ্গলটি, সেটা হচ্ছে আপনি কম্পিউটারের সাথে কানেক্ট করে ইউজ করতে পারবেন। ল্যাপটপ কম্পিউটারে কানেক্ট করে সরাসরি ওয়্যারলেস মাউস যেভাবে ব্যবহার করতে হয় ঠিক সেভাবে এটা ইউজ করতে পারবেন। এছাড়াও আরও একটি অপশন রয়েছে, একই সাথে আমি বলছি দুইটি ডিভাইসে আপনি কানেক্ট করতে পারবেন এবং দুইটা ডিভাইস আপনি একটা মাউস দিয়ে ব্যবহার করতে পারবেন। সেই সিস্টেমটিও আমি একটু পরে দেখাচ্ছি। এই মাউসটি ব্যবহার করে আপনি কিন্তু ডিপিআই কন্ট্রোল করতে পারবেন এবং এখানে যে সুইচটি রয়েছে এই সুইচটিতে তিনটি স্টেপ রয়েছে। পাশে এখানে রয়েছে অফ এবং তারপরে নিচের দিকে রয়েছে Bluetooth অপশন এবং উপরের দিকে ডোঙ্গলের যে অপশন সেটা রয়েছে। সো এই জায়গাটাই মূল আকর্ষণ, অর্থাৎ এই সুইচ দিয়ে আপনি এটাকে কন্ট্রোল করতে পারবেন এবং একই সাথে দুইটা ডিভাইসে কানেক্ট করতে পারবেন। এই সুইচটা আপনাকে সহযোগিতা করবে। যদি আপনি এখান থেকে Bluetooth অপশনের দিকে সুইচটা শিফট করে দেন তাহলে এটা থেকে একটা Bluetooth সিগন্যাল পাবেন এবং সেটা আপনি আপনার স্মার্টফোন বা অন্য কোনো ডিভাইসে কানেক্ট করে নিতে পারবেন এবং এরপর কোনো রকম কোনো কানেকশন না দিয়ে এই ব্লুটুথের মাধ্যমে আপনি এই মাউসটি ইউজ করতে পারবেন। এবং মাঝখানে অফ অপশন রাখলে এই মাউসটি অফ থাকবে এবং উপরের ডোঙ্গলের যে চিহ্নটা রয়েছে এখানে নিয়ে আসলে এই ডোঙ্গলটি যেখানে কানেক্ট করা থাকবে যে ডিভাইসে সেটাতে মূলত আপনি এটা ইউজ করতে পারবেন। এবং একই সাথে যদি আপনি এই ডোঙ্গলটি একটা কম্পিউটার বা ল্যাপটপে কানেক্ট করে রাখেন এবং আপনার এই মাউসটি যদি আপনি স্মার্টফোনে কানেক্ট করে রাখেন, তাহলে একসাথে দুইটা কিভাবে চালাবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য ফার্স্টে আমরা এটাকে একটা পিসিতে কানেক্ট করে দেখাই আসলে পিসিতে এটা কেমন কাজ করে। তো মাউসের যে ওয়্যারলেস কানেক্টরটি রয়েছে সেটা পিসির সাথে কানেক্ট করে দিলাম এবং এখানে যে অপশনটি রয়েছে সুইচটি সেখানে নিয়ে যেতে হবে এবং সুইচটি ওই অপশনে নিয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু মাউসটি অ্যাক্টিভ হয়ে গিয়েছে এবং মাউসটির যে ইন্ডিকেটর লাইট রয়েছে সেটা কিন্তু জ্বলছে। সো যখন এই রেড কালার লাইটটি জ্বলবে তখন বুঝবেন এটা কোনো না কোনো ডিভাইসের সাথে কানেক্ট রয়েছে। আর মাউসটি কিন্তু খুবই ভালোভাবে ইউজ করা যায় এবং এটাতে কোনো রকম সাউন্ড নেই, একদম পুরো নয়েজ ফ্রি। অর্থাৎ এটা ক্লিক করার যে সাউন্ডটা সেটা এই মাউস থেকে একটুও পাওয়া যায় না এবং খুব স্মুথ এবং এটা ব্যবহার করেও হাতে বেশ ভালো ফিল হয়। সো এই জিনিসটা আমার কাছে ভালো লেগেছে যে এটাতে কোনো সাউন্ড নেই। অনেকে মাউসের যে ক্লিকের সাউন্ডটা সেটা অপছন্দ করেন এবং এই মাউসটা মূলত তাদের জন্য যারা ক্লিকের সাউন্ডগুলো খুবই অপছন্দ করেন। তো এই একই ডোঙ্গল এখানে কানেক্ট থাকা অবস্থায় আপনি কিন্তু এটাকে আপনার ফোনের সাথেও ব্লুটুথে কানেক্ট করে নিতে পারবেন। যদি আমি ডোঙ্গলটি খুলে নিয়েছি কম্পিউটার থেকে, কারণ আমি মূলত দেখাতে চাচ্ছি আমার ফোনের সাথে কোনো রকম কানেক্টর বা কোনো কিছু কানেক্ট করা নেই, আমি ব্লুটুথের সাহায্যে ফোনের সাথে এই মাউসটা কানেক্ট করছি। তবে এই ডোঙ্গলটি পিসি বা ল্যাপটপে লাগিয়ে রাখা অবস্থায় কিন্তু আপনি ফোনের সাথে এটা কানেক্ট করতে পারবেন। তো এর জন্য প্রথমে আপনার মাউসের সুইচটি ব্লুটুথ অপশন নিয়ে আসবেন, এরপর ফোনের ব্লুটুথ অপশন চালু করে নেবেন, এরপর ব্লুটুথের যে সেটিংস রয়েছে সেখানে চলে যাবেন এবং এখানে এই ব্লুটুথ মাউসটি কিন্তু শো করছে। সো এটা জাস্ট টাচ করে এটার সাথে কানেক্ট করে নেবেন, অর্থাৎ মাউসের সাথে ফোনটিকে কানেক্ট করে নেবেন। জাস্ট টাচ করে দিলে আপনার মাউসটি কানেক্ট হয়ে যাবে এবং অলরেডি আমাদের মাউসটি এই ফোনের সাথে ব্লুটুথের সাহায্যে কানেক্ট হয়ে গিয়েছে। এখন কোনো রকম কোনো কানেক্টর বা ডোঙ্গল ব্যবহার না করে মাউসটি দিয়ে আমাদের ফোনটি কন্ট্রোল করা যাবে। দেখতে পাচ্ছেন মাউসটি কানেক্ট হয়ে গিয়েছে, সেটা ইন্ডিকেটর লাইট দিয়েছে এবং আমাদের ফোনে কিন্তু একটা যে পয়েন্টার রয়েছে সেটা শো করছে। সো এখন মাউস দিয়ে পুরো ফোনটাকে কন্ট্রোল করা যাবে। এবং এই একই অবস্থাতে যদি আপনার ফোনের সাথে ডোঙ্গলটি কানেক্ট করা থাকে তাহলে কিন্তু আপনি ওই ফোনে কাজ করতে করতে হঠাৎ আপনার কম্পিউটারে কাজ করার প্রয়োজন পড়লে ওই ডোঙ্গল খুলে নিয়ে ফোনে কানেক্ট করা বা ফোন থেকে খুলে নিয়ে আবার কম্পিউটারে কানেক্ট করা, এরকম একটা হ্যাসেলের মধ্যে যাওয়া লাগবে। আমি যদি ফোন থেকে ল্যাপটপ বা কম্পিউটার কানেক্ট করতে চাই সেটার সময় আপনি যে সুইচটি রয়েছে মাউসের ওইখান থেকে ব্লুটুথ অপশন থেকে অফ করে দেন অফ থেকে ডোঙ্গলের যে আইকনটি রয়েছে সেখানে চলে যাবেন। তাহলে সাথে সাথে আপনার ফোন থেকে শিফট হয়ে মাউসের যে পয়েন্টারটি সেটা আপনার কম্পিউটারে শো করবে। তো এই বিষয়টি যদি আমি প্র্যাকটিক্যালি দেখাতে চাই তাহলে জাস্ট ডোঙ্গলটি পাশে কানেক্ট করে নিব একটা ল্যাপটপে বা কম্পিউটারে। এরপর এই সুইচটি দেখেন একেবারে উপর অংশে পাঠিয়ে দিলাম। এখন এই ডোঙ্গলটি যেখানে কানেক্ট করা রয়েছে যে কম্পিউটারে সেই ডিভাইসটি পয়েন্টারটি কাজ করবে। এবং একই অবস্থাতে আবার যদি আমি ফিরিয়ে নিয়ে আসি, অর্থাৎ Bluetooth আইকনে যদি ফিরিয়ে নিয়ে আসি, তাহলে আমার কিন্তু ফোনে কোনো কিছু করা লাগছে না, অটোমেটিক কানেক্ট হয়ে যাচ্ছে এবং এই পয়েন্টারটি আবার চলে আসছে। সো এই জিনিসটা কিন্তু খুব ভালো লেগেছে এবং যাদের একাধিক মাল্টি ডিভাইস কাজ করার প্রয়োজন পড়ে একই সাথে, তাদের জন্য এই মাউসটা আমার মনে হয় খুবই কাজে আসবে। কারণ কোনো রকম ডিভাইস চেঞ্জ না করে একটা মাউস দিয়ে আপনি একাধিক ডিভাইস কন্ট্রোল করতে পারবেন। আপনি যদি এটা নর্মাল ইউজ করেন সেক্ষেত্রে এক চার্জে প্রায় 15 দিনের উপরে ইউজ করতে পারবেন, 20 দিনও অনেক সময় পার করতে পারবেন। আর যদি হেভি ইউজ করেন সেক্ষেত্রে আপনার ইউজের উপর নির্ভর করবে। মাউসের উপরের অংশে ব্ল্যাক যে অংশটা দেখতে পাচ্ছেন এটা বেশ সফট একটা আবরণ দেওয়া হয়েছে, যেটা অনেকটা রাবারের মতো এবং যখন আপনি এটা ইউজ করবেন তখন কিন্তু এটা স্লিপ করার কোনো রকম সম্ভাবনা থাকে না। মাউসটি খারাপের দিকের কথা যদি জানতে চান, এটাতে তেমন কোনো অসুবিধার কিছুই খুঁজে পাইনি আমি। এবং এই মাউসগুলো নর্মালি আপনি কিন্তু যে কোনো কাজে ইউজ করতে পারবেন। গেমিংয়ের জন্য মোটামুটি ইউজ করা যায় এটা, তবে হেভি গেমিংয়ের জন্য এই ধরনের মাউসগুলো আমি কখনো সাজেস্ট করব না। মাউসটিতে রয়েছে ডিপিআই কন্ট্রোলের সুইচ, যেটা হুইলারের ঠিক নিচে রয়েছে এবং এটা ব্যবহার করে আপনি 3টি স্পিডে ডিপিআই কন্ট্রোল করতে পারবেন। মাউসের দামের কথা যদি আসি তাহলে 300 থেকে 400 টাকার মধ্যে বর্তমানে এটা পাওয়া যাচ্ছে, যদিও দাম কম বেশি হতে পারে। এই ভিডিওর ডিসক্রিপশনে মাউসটির লিঙ্ক দেওয়া থাকবে, 270 টাকার একটা লিঙ্ক রয়েছে, আমি ওইটা দেওয়ার চেষ্টা করব। তবে পরবর্তীতে এই মাউসের দাম কম বেশি হতে পারে, সো তখনকার দামটা আপনারা এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে যাচাই করে অর্ডার করবেন। এবং এই মাউসটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, ভিডিওতে একটা লাইক দিবেন, আর আমাদের একটা ফেসবুক পেজ রয়েছে, ডেসক্রিপশনে ওই পেজের লিঙ্ক পেয়ে যাবেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন। Thanks for watching, খোদা হাফেজ।